আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আপনাদের সম্মুখে সূরাতুল ফিল নিয়ে আলোচনা করব। এই সূরাতুল ফিল নিয়ে আলোচনা করতে হলে সর্বপ্রথম আমাদেরকে এই সূরা ফীলের পরিচয় জানতে হবে। ফিল শব্দের অর্থ হলো হাতি। আর এই সূরার মধ্যে যেহেতু এক বিশাল হস্তি বাহিনীর পরাজয়ের কথা উল্লেখ করা হয়েছে, আর এই সূরাতুল ফীলের প্রথম আয়াতে যেহেতু ফিল শব্দটি রয়েছে, সেজন্য এই সূরাটির নাম হয়েছে সূরাতুল ফিল। এই সূরা ফীলের মধ্যে 5টি আয়াত, 23টি বাক্য, 76টি অক্ষর সম্বলিত এই সূরাতুল ফিল মক্কায় অবতীর্ণ। আর এই সূরাতুল ফিল এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কি জামানার প্রথম দিকের সূরাসমূহের মধ্যে অন্যতম একটি সূরা। আমরা এখন জানব এই হস্তি বাহিনী কারা এবং এই হস্তি বাহিনীকে আল্লাহ তাআলা কী জন্য এবং কীভাবে ধ্বংস করেন। ইয়ামানের শাসক আব্রাহা একটি গির্জা তৈরি করেছিল যাতে মানুষ কাবা ছেড়ে সেখানে তোয়াফ করতে যায়, কিন্তু আরবরা তা অবমাননা করলে আব্রাহা ক্রুদ্ধ হয়ে কাবা ধ্বংসের উদ্দেশ্যে বিশাল সেনাবাহিনী এবং হাতি নিয়ে মক্কার দিকে অগ্রসর হন। আব্রাহার হস্তি বাহিনী শক্তিশালী এবং ভীতিজনক হলেও আল্লাহর ঘর রক্ষা করা ছিল অবশ্য সম্ভবী। তারপর মানুষ যখন আল্লাহ তাআলার ঘর রক্ষা করতে পারল না এবং তারা আল্লাহর সাহায্য চাইল, তখন আল্লাহ তাআলা দলে দলে হস্তি বাহিনীকে ধ্বংস করার জন্য ছোট ছোট পাখি পাঠান, যাদের কাছে ছিল কঙ্কর, এবং এই ছোট ছোট পাখিগুলা সে হস্তি বাহিনীর উপরে এই কঙ্করগুলা নিক্ষেপ করে, যার কারণে এদিক দিয়ে কঙ্করগুলা পড়তো, তার অন্য পাশ দিয়ে এই কঙ্করগুলা বের হয়ে যেত, যার কারণেই মুহূর্তে শক্তিশালী বাহিনী ছিন্ন ভিন্ন হয়ে যায় আর তাদের অবস্থা হয়ে যায় চিবানো খড়ের মতো। আর এভাবেই আল্লাহ তাআলা ওই আব্রাহার হস্তি বাহিনী থেকে তিনার ঘরকে রক্ষা করেন। এখন আমরা জানব যে আল্লাহ তাআলা কুরআনুল কারিমের মধ্যে এই হস্তি বাহিনীর ঘটনা কি জন্য বর্ণনা করলেন। প্রথম কথা হলো, সেকালে হস্তি বাহিনীর ঘটনা মানুষের মুখে মুখে ছিল।
আর এই হস্তি বাহিনীর ঘটনাকে নিয়ে সে সময় বহু কবি কবিতা রচনা করেছিলেন। আর এই কবিতা রচনা করার কারণে এই ঘটনাটি সে যুগে অমর হয়েছিল। পক্ষীকুলের নিক্ষিপ্ত কঙ্করগুলো নিজেদের স্মৃতিস্বরূপ রেখেছিল এবং সেই পাখির নিক্ষেপ করা কঙ্করের কারণে সেই হস্তি বাহিনী ধ্বংস হওয়ার পর সেই হস্তি বাহিনীর সম্পদ এবং খাদ্য সামগ্রী আরবদের হস্তগত হয়। এ সূরা নাজিল হওয়া পর্যন্ত এই ঘটনার বহু দর্শক তখনও জীবিত ছিলেন। মাত্র 40-45 বছরেরই ব্যবধান। এই হস্তি বাহিনীর ঘটনা আরবের লোকদের মুখে মুখে লেগেই ছিল, যাতে করে কোরআনুল কারীম থেকে এই ঘটনাটি বাদ না যায়। এবং কুরাইশরা যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করত এবং তাকে কষ্ট দিত, তো সেই হিসেবে মানুষ যাতে ইসলামের দিকে ধাবিত হয় সেই জন্যই আল্লাহ তাআলা এই সূরাটি কোরআনের মধ্যে নাজিল। বহু তাফসিরের মধ্যে এসেছে, মুফাসসিরিন কেরাম বলেন যে এই ঘটনার পর মক্কার মানুষরা তারা বেশ অনেক সময় মূর্তি পূজা ছেড়ে দেয় এবং আল্লাহ তাআলার ইবাদত করতে থাকে। কিন্তু এক সময় শয়তানের ওয়াসওয়াসায় তারা আবার মূর্তি পূজা করা শুরু করে এবং এই ঘটনার দ্বারা আল্লাহ তাআলা সেই কুরাইশদেরকে সতর্ক করেছেন যে যদি কোনো মানুষ আল্লাহ তাআলার বিরুদ্ধে যায় এবং ইসলামের কোনো ক্ষতি করে, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই তাদেরকে ধ্বংস করে দিবেন এবং তাদেরকে এমন নিশ্চিহ্ন করবেন মানুষ তাদের থেকে শিক্ষা নেবে। আর সূরাতুল ফীলের মধ্যে এই হস্তি বাহিনী ঘটনাটি অল্প ইঙ্গিত করার কারণ হলো, মক্কাবাসী তো এই ঘটনা সম্পর্কে জানত, যাতে মক্কাবাসী আল্লাহ তাআলার প্রতি আনুগত হয় সেজন্য আল্লাহ তাআলা হস্তি বাহিনীকে যেভাবে ধ্বংস করেছেন, আল্লাহ তাআলা চাইলে এই মক্কাবাসীকেও সেভাবেই ধ্বংস করতে পারেন। এই জন্য মক্কাবাসীদেরকে সতর্ক করণার্থে এই ঘটনার প্রতি আল্লাহ তাআলা শুধু ইঙ্গিত করেছেন যে তোমরা যদি এই হস্তি বাহিনীর মতো বিরুদ্ধাচরণ করো, তাহলে তোমাদেরকে ওই হস্তি বাহিনীর মতো ধ্বংস করা হবে। তো এই ছিল সূরা ফীলের আলোচনা এবং তার পরিচয়। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।